নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও হবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কী এবং ঠিক কিভাবে চালের পাত্রে রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সবাই চায় সবার বাড়িতেই সর্বদাই চালের পাত্র পরিপূর্ণ থাকুক, কখনোই যেন চালের পাত্র খালি না হয়। কারণ বন্ধুরা, চালের পাত্র যদি পরিপূর্ণ থাকে সেই সকল বাড়ির কখনোই কোনো অভাব আসে না। এছাড়াও চালের পাত্র পরিপূর্ণ থাকা মানেই হচ্ছে বাড়িতে মা লক্ষ্মীর বসবাস। সেই জন্যে বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসেই এই কাজটি করতে হবে। এখন যেহেতু চলছে জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে কিন্তু বন্ধুরা প্রত্যেক কাজ করাই শুভ। এছাড়াও বন্ধুরা, এই মাসে প্রত্যেকটা দিনও অত্যন্ত শুভ। কারণ বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসেই কিন্তু প্রত্যেক বাড়িতেই সকল দেবদেবীর আরাধনা করা হয় এবং সকল দেবদেবী প্রত্যেক বাড়িতেই থাকে। এছাড়াও বন্ধুরা, বাড়িতে সবাই যদি মা লক্ষ্মীকে রাখতে চান, আপনারা যদি চান যে সর্বদাই মা লক্ষ্মী গৃহেতে থাকুক, তাহলে অবশ্যই করে কিন্তু বাড়িতে ভালো করে পূজা আরাধনা করবেন, তবেই কিন্তু মা লক্ষ্মী সর্বদাই আপনাদের গৃহেতে বিরাজমান থাকবে। বাড়িতেই মা লক্ষ্মী থাকা মানেই কিন্তু সেই সকল বাড়ির সর্বদাই উন্নতি হবে, কখনোই অবনতি হবে না। সেই জন্যে বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন চালের পাত্রে এই জিনিসটি রাখতে হবে। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি জিনিস যা চালের পাত্রে রাখা কিন্তু অত্যন্ত শুভ। এই জিনিসটি রাখলে বন্ধুরা চালের পাত্র কখনোই খালি হবে না, তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। চাল বা ধান হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক, সেই জন্যে চালের পাত্র অর্থাৎ চাল ব্যবহার করার সঠিক নিয়মও জেনে নিতে হবে। যেমন ধরুন বন্ধুরা, আপনারা যে স্থানে চাল রাখেন অর্থাৎ যে পাত্রে আপনারা চাল রাখেন সেই পাত্র কিন্তু কখনোই আপনারা অশুদ্ধ গায়ে ধরবেন না বা অশুদ্ধ চালের পাত্রেও হাত দেবেন না, এতে কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হন।
আপনারা যে স্থানে চাল রাখেন, অর্থাৎ যে পাত্রে চাল রাখেন, সেই পাত্রে কিন্তু সর্বদাই আপনারা স্নান করে একেবারেই শুদ্ধ হয়ে তারপরেই হাত দেবেন। কারণ বন্ধুরা, চাল বা ধান হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। সেই ধান বা চালের সঙ্গে আপনারা যেমন ব্যবহার করবেন বা আপনারা যেমন নিয়ম মেনে চলবেন, তেমন কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। চাল যে পাত্রে রাখেন সেই পাত্র সর্বদাই একটা নির্দিষ্ট জায়গায় রাখার চেষ্টা করবেন, যে স্থানে কখনোই কারোর হাত যাবে না বা পা যাবে না, অর্থাৎ যেতে আসতে কখনোই যাতে সেই চালের পাত্রে পা না লাগে। যদি ভুলবশত কখনোই পা লেগে যায় তাহলে অবশ্যই করে কিন্তু চালের পাত্রে আপনারা হাত দিয়ে মা লক্ষ্মীর নাম স্মরণ করে একটি প্রণাম করে নেবেন। এতে কিন্তু আপনাদের কোনো অন্যায় হবে না বা কোনো অপরাধ হবে না। সেই জন্য বন্ধুরা, চালের পাত্র একটি নির্দিষ্ট জায়গায় রাখবেন এবং ঠিক প্রত্যেক দিন যখনই চাল বসাবেন তার আগে ভালো করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরেই তারপরে চাল নেবেন। এছাড়াও বন্ধুরা, চাল নেওয়ার সময় একেবারেই পরিপূর্ণভাবে আপনাদের যতটুকু চাল লাগবে ততটুকুই নেবেন, তারপরে অল্প পরিমাণ একটু চাল কিন্তু আবার সেই পাত্রে রেখে দেবেন। একেবারেই কিন্তু যতটুকু লাগবে ততটুকু নিয়ে আর আপনারা সেই চাল নিয়ে আপনারা রান্না করতে যাবেন না। অবশ্যই করে যতটুকু চাল নিয়েছেন তার থেকে অল্প পরিমাণ একটু চাল নিয়ে আবার চালের পাত্রে রেখে দেবেন। এর ফলেই কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। এছাড়াও বন্ধুরা, চালের পাত্র যদি কখনোই চাল শেষ হয়ে যায়, অনেক বাড়িতে বলে থাকে চাল একেবারেই শেষ হয়ে গেছে, এই কথাটি কিন্তু একেবারেই বলা ভালো নয়। চালের পাত্র থেকে চাল যদি একেবারে শেষ হয়ে যায় তাহলে অবশ্যই করে এই কথাটি বলবেন যে চাল আজ বাড়ন্ত, মানে চাল আজ বেড়ে গেছে, সেই জন্যে চাল পুনরায় আনতে হবে। ওই জন্যে বন্ধুরা সর্বদাই চেষ্টা করবেন চালের পাত্র শেষ হওয়ার আগে অবশ্যই করে পুনরায় ভর্তি করে দিতে। একেবারে শেষ হয়ে গেলে তারপরে চাল এনে পুনরায় ভর্তি করবেন না, এতে কিন্তু বাড়িতে কখনোই কোনো উন্নতি হয় না। সেই জন্যে চালের পাত্র শেষ হয়ে যাওয়ার আগেই পুনরায় চাল নিয়ে এসে সেই পাত্রটি পরিপূর্ণ করে রাখবেন। বন্ধুরা, এবার বলে দেব সেই চালের পাত্রে এমন কী জিনিস রাখবেন। আপনারা সবথেকে প্রথমেই কিন্তু সকালবেলা যেমন আপনারা নিত্য পূজা করে থাকেন, অর্থাৎ স্নান করে নিয়ে যেমন নিত্য পূজা করতে যান, তেমন ঠিক স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করবেন এবং সেই ভোগের উপরে অবশ্যই করে তুলসীপত্র মানে তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন। তারপরে কিন্তু সেই ভোগ আপনারা নিবেদন করবেন।
যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে আপনারা নিয়ে নেবেন একটি পিতলের পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, পিতলের পাত্রর উপরে অবশ্যই একটি অখণ্ড একটি পান পাতা দিয়ে দেবেন। দেখবেন যেন সেই পান পাতাটি একেবারেই নষ্ট বা আবর্জনা ভর্তি বা একবার ছেঁড়া ফুটো যেন না হয়, একেবারেই নিখুঁত এবং পরিষ্কার ভালো করে গঙ্গার জলে ধুয়ে নেবেন এবং সেই পান পাতাটি অবশ্যই করে সেই পাত্রর উপরে রাখবেন। তার উপরে অবশ্যই একটু ভালো করে অল্প পরিমাণ একটু ফুল দেবেন। ফুল দেওয়া হয়ে গেলে তার উপরে দিয়ে দেবেন একটি ষোলো আনা, মানে এক টাকার কয়েন দেবেন এবং এক গাঁট হলুদ দেবেন। ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পূজাতে কিন্তু এই হলুদ ব্যবহৃত হয়, সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে এক গাঁট হলুদও দেবেন এবং ঠিক তার সাথে আপনারা দিয়ে দেবেন একটি লবঙ্গ। এই তিনটি জিনিস একসাথে নিয়ে তার উপরে একটু সিঁদুরের গোলা করে সেই সিঁদুরের ফোঁটা অবশ্যই করে লাগিয়ে দেবেন সেই এক গাঁট হলুদের উপর এবং একটি এক টাকার কয়েনের উপর এবং তার সাথে লবঙ্গর উপর ভালো করে দিয়ে সেই পাত্রটি নিয়ে অবশ্যই করে মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। এবং বন্ধুরা হাত জড়ো করে আপনাদের মনস্কামনা জানাবেন। জানানো হয়ে গেলে আপনারা প্রদীপ জেলে ধূপ জেলে ভালো করে পূজা সম্পূর্ণ করে নেবেন। সম্পূর্ণ করা হয়ে গেলে কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পরে আবার আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসেই কিন্তু সবথেকে প্রথমেই একটি প্রণাম করে নিয়ে সকল দেবদেবীর কাছে ভোগ তোলার অনুমতি চেয়ে নেবেন। যখনই চাওয়া হয়ে যাবে সেই অনুমতি চেয়ে নিয়ে আপনারা সকল ভোগ তুলে নেবেন। ভোগগুলি কিন্তু অবশ্যই করে বাড়িতে সবাই খাবেন প্রসাদ হিসাবে। এরপরে বন্ধুরা আপনারা যে পাত্রটি দিয়েছিলেন সেই পাত্রটি অবশ্যই করে হাতে তুলে নেবেন এবং হাতে রেখে মা লক্ষ্মীর সামনে তিনবার জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী বলে তিনবার ঘুরিয়ে নেবেন। ঘোরানো হয়ে গেলে আপনারা নিয়ে নেবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে ঠিক শুনেছেন, একটি লাল শালু কাপড় লাগবে। কাপড়টি কিন্তু অবশ্যই পরিষ্কার, পরিচ্ছন্ন এবং শুদ্ধ লাগবে। হতে পারে আপনারা আগের দিন থেকে সেই কাপড়টি ঠিক করে রাখবেন। এবং বন্ধুরা সেই লাল শালু কাপড়টি আপনারা ঠাকুর ঘরে রাখবেন এবং সেই পান পাতার উপরে যে মঙ্গল সামগ্রীগুলি আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করেছিলেন সেই পান পাতা শুদ্ধ তুলে নেবেন। সেই পান পাতা শুদ্ধ নিয়ে আপনারা অবশ্যই করে লাল শালু কাপড়ের মধ্যে রাখবেন এবং লাল শালু কাপড়টি ভালো করে বেঁধে একটি পুঁটলির আকারে করে নেবেন। তারপরে সেই পুঁটলিটি নিয়ে মা লক্ষ্মীর চরণে ভালো করে আপনারা ছুঁয়ে নেবেন এবং ঠিক তারপরে সেই লাল শালু কাপড়টি নিয়ে আপনারা চলে যাবেন আপনাদের বাড়ির যে স্থানে অবশ্যই করে চাল থাকে, অর্থাৎ চালের পাত্রর মধ্যে একটু ভিতরে আপনারা সেই পুঁটলিটি রাখবেন এবং উপর থেকে ভালো করে চাল দিয়ে ঢেকে দেবেন।
যাতে অন্যরা কেউ চাল নিতে গেলে না দেখতে পায়। এই কাজটি কিন্তু অবশ্যই করে জ্যৈষ্ঠ মাস চলাকালীন করবেন। এবং বন্ধুরা, এই কাজটি জ্যৈষ্ঠ মাস পর্যন্ত যেন সেই জিনিসটি থাকে। আর যদি সেই জ্যৈষ্ঠ মাস পর্যন্ত আপনারা না রাখতে পারেন সেই পুঁটলিটি, তাহলে অন্তত পক্ষে তিন দিন রাখবেন, তারপরে সেটা পুনরায় তুলবেন এবং ঠাকুর ঘরে নিয়ে যাবেন এবং মা লক্ষ্মীর কাছে অবশ্যই করে রেখে দেবেন। এই কাজটি বন্ধুরা অবশ্যই করে মা লক্ষ্মীকে ভালোবেসে বিশ্বাস মনে করবেন এবং নিষ্ঠা মনে করবেন, অনেক ফল লাভ পাবেন। এছাড়াও বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই কাজটি করবেন, আপনাদের অনেক কাজ হবে। আপনাদের বাড়ি থেকে কখনোই কিন্তু চাল একেবারে শেষ হয়ে যাবে না। চালের পাত্র সর্বদাই পরিপূর্ণ থাকবে। তার সাথে সাথে বাস্তু দোষও দূর হয়ে যাবে। আপনাদের বাড়ির সকল প্রকার অভাব কিন্তু একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের সকল প্রকার সমস্যা মা লক্ষ্মী দূর করে দিয়েছে। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।